একজন এসো, আরেকজন এসো।
খোকনদা আমাদের উদ্বোধন করে দিলেন বস্ত্রদান উদ্বোধন। ঠিক আছে, আমাদের সকল সকল সদস্যদের
তারক তারক সাহা, শান্তনু পাঁজা, আমাদের লালি লালিদা লালি ভাই এবং আমার পিন্টু প্যাটেল, উদয় ঘোষ, উদিত, সেই অনুষ্ঠানটাকে সফল করার জন্য প্রত্যেককে অনুরোধ করি।
সম্পাদক আমাদের মধ্যে রয়েছেন মুকুল রহমান, বর্ধমান প্রেস ক্লাবের। যাই হোক, আমরা বেশি এর মধ্যে আমরা এই শাড়ি আমরা ম্যানেজ করতে পেরেছি, দুজনের মধ্যেই সব ঠিক হয়েছে, তাই আমরা খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের করতে হচ্ছে। আমি সম্পাদক মুকুল রহমানকে বলবো কি একটু এই মুহূর্তে উদয় কোনার আইনজীবী, তাকে বলে একটু কিছু বলার জন্য অনুরোধ করবো বর্ধমান প্রেস ক্লাবের জন্য।
বক্তব্য রাখার কোনো জায়গা নেই, তবুও আমাকে যখন বলা হয়েছে আমি দু চার কথা বলি। আজকে বর্ধমান প্রেস ক্লাবের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও তারা দুস্থ অসহায় মানুষদের আজকে উপহার তুলে দেবে হাতে। এই শারদীয়া যে পূজা আসছে, সেই শারদীয়া পূজা যাতে সবাই খুব সুন্দরভাবে এবং প্রতিমা দর্শন করে তারা তাদের মুখে হাসি ফোটায়, সেই চেষ্টা করেছেন এনারা। এবং এনাদের এই যে সাংবাদিকতা পেশার পাশাপাশি যে সমাজের যে দুস্থ অসহায় মানুষদের কথা মনে রেখে তাদের পাশে থেকে তাদের যেভাবে এই সেবা সেবামূলক একটা মনোভাব, এই এই জন্য আমি বর্ধমান প্রেস ক্লাবের প্রত্যেকটা সদস্যকে আমি আমার তরফ থেকে শারদীয়া বা শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাবো। এবং যারা এখানে হাজির হয়েছেন এই উপহার নেওয়ার জন্য তাদেরকেও আমি আমি আমার প্রণাম জানাই। এবং আজকে আর বলার কিছু নেই, আপনারা এখানে আমাদের সবারই সবাই এখানে আমাদের বস্ত্র উপহার তুলে নিয়ে আমাদের সহযোগিতা করবেন। এবং আগামী দিনে আমি আশা করব যে বর্ধমান প্রেস ক্লাব যেভাবে চলছে তার উত্তরোত্তর বৃদ্ধি আমি কামনা করি। আগামী দিনে আরও উপরে যাক এদের প্রত্যেকটি সদস্য। এবং আমি জানি যে বর্ধমান প্রেস ক্লাবে যারা সাংবাদিক আছেন তারা নির্ভীক এবং নিরপেক্ষ সাংবাদিকতার সঙ্গে কাজ করছেন এবং তার সাথে সাথে সমাজের বিভিন্ন অনুষ্ঠানে তারা এই যে মানে অসহায় মানুষের কথা।
এবং আজকে মা বোনেরা যারা উপস্থিত হয়েছেন বস্ত্র উপহার নেওয়ার জন্য, আজকে এই বস্ত্র উপহার যে সাংবাদিকদের তরফ থেকে করা হচ্ছে বর্ধমান প্রেস ক্লাব, তো উদ্বোধন করে গেলেন খানিকক্ষণ আগে আমাদের বর্ধমানের আমাদের সকলের প্রিয় বিধায়ক সম্মানীয় খোকন দাস মহাশয়। যেখানে খোকন দাস উদ্বোধন করে সেখানে তো সমস্ত মানুষেরই একটা আলাদা আশীর্বাদ থাকে। এবং সাংবাদিকরা মাত্র দুদিনের নোটিশে যেভাবে পরিশ্রম করে আপনাদের জন্য বস্ত্র উপহার, আমি দান বলবো না, কারণ দান কথাটা শুনতে খুব খারাপ লাগে, উপহার আমরা সবাইকে হয়তো পারি না, কিন্তু যতগুলো লোকের পক্ষে সম্ভব হলো এই সাংবাদিক ভাইরা যারা প্রেস ক্লাবের তরফ থেকে আজকে সমগ্র অনুষ্ঠানটা করছে, আপনারা আশীর্বাদ করুন যে আগামী দিনে আরো বেশি সামাজিক কাজের সঙ্গে বর্ধমান ক্লাস প্রেস ক্লাব যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকতে পারে এবং সামনে যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোয় আপনাদেরকে আরো ব্যাপকভাবে আপনাদের পাশে দাঁড়িয়ে আরো বস্ত্র উপহার দিতে পারে এবং আপনাদের।
ক্লাবের পক্ষ থেকে এবারেও আমরা শাড়ি উপহার আমরা দিচ্ছি বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে। আমরা এবার আমরা এবার শাড়ি বিতরণ দিতে শুরু করব।
আমি উদয়কে বলবো এক কই আমাদের ট্রেজারার কই ওখানে। এরপর দাদা চলে আসুন, দাদা চলে আসুন, চলে যান, চলে যান সব।
এইদিকে মুখ করে নেবেন, ছবিগুলো উঠবে।
যারা যারা শাড়ি দিচ্ছে তাদের মুখটা না আসাই ভালো। চলুন। এরপরে বস্ত্র উপহার দেবেন আমাদের বিশিষ্ট আইনজীবী উদয় কোনার মহাশয়। আপনাদের অনুরোধ করছি একটু পাশে গিয়ে পাশে গিয়ে দাঁড়ান, পাশে গিয়ে দাঁড়ান, অনুরোধ করছি পাশে গিয়ে দাঁড়ান। মহেন্দ্র সিং তালুজা বস্ত্র তুলে দিচ্ছেন, বস্ত্র উপহার দিচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সামজিতে। এরপরে বস্ত্র উপহার দেবেন আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং নবদুর্গার কর্ণধার তারক সাহা। তারক সাহা, নবদুর্গার কর্ণধার তারক সাহা আপনাদের বস্ত্র উপহার দিচ্ছেন।
যাদের হাতে কুপন আছে এগিয়ে আসুন।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
পাল্টে দেওয়া হবে না তো, নেবে না, রেখে দিয়ে চলে যাও। পাল্টে দেওয়া হবে না।